Asansol Durgapur police কমিশনারের পক্ষ থেকে দুর্গাপুজো কমিটিগুলোর সাথে এক গুরুত্বপূর্ণ মিটিং আয়োজন করা হয় আসানসোল রবীন্দ্র ভবনে। এদিন এই মিটিংয়ে উপস্থিত ছিলেন জেলা শাসক S Poonabalam, C P Sunil Kumar Chowdhury, deputy mayor Wasimul Haque, M M I C Gurudas Chatterjee, S D O জেলা স্বাস্থ্য মুখ্য আধিকারিক মোহাম্মদ ইউনিস সহ পুলিশ আধিকারিকরা। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের তরফ থেকে পুজো কমিটিগুলোকে পুজোর নিয়মাবলী সম্বন্ধে জানানো হয়। একই সাথে নটি পুজো কমিটিদের হাতে পুজো অনুদান চেক তুলে দেওয়া হয়।
Green Asansol, clean Asansol.
Traffic ব্যারিকেডের জন্য আমরা বলেছিলাম, এবারও আমরা বলেছি। তো গতবার কিন্তু ভালো করে ওটাকে ডিপ্লয় করা হয়নি, ব্যারিকেড ভেঙে বা পড়ে গেছিল অনেকবার, ওটাকে আমাদেরকে আবার ওটাকে খাড়া করতে করেছিল, হয়েছিল। তো এবার আশা করছি একটু ভালো করে স্ট্রং করে ওরা ব্যারিকেডিং করবে। আর পার্কিং এরিয়াতে ইলুমিনেশন ছিল না, বিশেষ করে পার্কিং যাওয়ার রাস্তা যে আছে ওখানে ভিতরে তো ভালো করে করেছে, কিন্তু যাওয়ার রাস্তাতে একটু আর ভালো করলে হবে। আর ভিতরে যারা যে করেছে, বিশেষ করে অষ্টমী নবমী দশমীর দিন, অষ্টমী নবমীর দিন আমরা অবজার্ভ করেছিলাম যথেষ্ট ছিল না।
আহ, আজকে আমাদের রবীন্দ্র ভবন আসানসোলে দুর্গাপুজো কমিটিগুলো নিয়ে একটা মিটিং ছিল, কোঅর্ডিনেশন মিটিং। এখানে পুজো কমিটিগুলোর প্রতিনিধিরা ছি- ছিলেন আর আমাদের বিভিন্ন দপ্তরের এএমসি থেকে শুরু করে এএমসি, আপনার A C D C L, W B S E D C L, health, pollution control board, fire department সবাই ছিলেন। এখানে কী কী নিয়মগুলো মানতে হবে এটা নিয়ে বলা হলো, ট্রাফিক থেকে শুরু করে এগুলো বলা হলো। তারপরেও ওনাদেরও ওনার পক্ষ থেকে অনেক সমস্যা বললেন, রাস্তাঘাট নিয়ে, আহ, কিছু এসইডিসিএল তার নিয়ে, এগুলো নিয়ে বললেন, ওটা আমরা নোট করলাম।
নিয়মাবলী বলা হলো কমিটিকে।
আজকে বেসিক্যালি আমাদের দুর্গা পুজো কোঅর্ডিনেশন কমিটি মিটিং ছিল। তার মধ্যে আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টের প্রতিনিধিরা এবং আহ, বিভিন্ন পুজো কমিটির প্রতিনিধিরা এসেছিল। সেটা আমরা ওদেরকে বিভিন্ন ডিপার্টমেন্টের কী কী গাইডলাইন আছে সেটা ওনাদেরকে বলা হলো এবং ওদের কী কী সমস্যা আছে সেটা আমরা শুনলাম এবং সেটা আমরা যেভাবে আমাদের আহ, ওদের যে সমস্যাগুলো আছে সেটা আমরা মানে শেষ করার যে ওটা চেষ্টা করছি এবং আশা করছি এই যে পুজো আসছে আমাদের, আমরা টোকেন হিসাবে যে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যেটা গ্রান্ট দেওয়া হয়েছে প্রত্যেক পুজো কমিটিকে, তার মধ্যে আমরা টোকেন হিসাবে নটা পুজো কমিটিকে ওই।